হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে কিন্তু আমরা যাব তারাপীঠ, তাই আমরা রওনা হয়ে পড়েছি তারাপীঠের উদ্দেশ্যে। তো আমরা কিন্তু অনেক দিন ধরেই যাব যাব করে যাওয়াই হয়ে ওঠেনি, কিন্তু আজ আমরা সত্যিই বেরিয়ে পড়েছি। আমরা কিন্তু মোট 11 জন আছি, আর আমরা কিন্তু দুটো গাড়ি নিয়ে নিয়েছি। তারাপীঠে কিন্তু এটা আমার প্রথমবার যাওয়া। আগেও 3-4 বছর আগে পরিকল্পনা হয়েছিল তারাপীঠে যাওয়ার, কিন্তু তখনও যাওয়া হয়ে ওঠেনি। তো দেখো রাস্তাটা কিন্তু সত্যিই সুন্দর, সত্যি ভালো লাগছে দেখতে, সেজন্য একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর এদিকে দেখো এদের দুজনের মারামারি কিন্তু চলতেই থাকবে, চলতেই থাকবে। দাদা কিন্তু ভাইকে বলবে যে ভাই মার মার, আর ভাই কিন্তু মারবে, আর তাতে দাদা খুবই মজা নেবে, আর দুজনেই সমান। তো রাস্তায় যেতে যেতে কিন্তু আমরা রাস্তার ধারে দেখতে পেলাম ফালতু চায়ের দোকান। সেখানে কিন্তু সবাই চা খেয়ে নিল, আর আমরা খেলাম স্প্রাইট। এরপরে কিন্তু আমরা চলে এসেছি তারাপীঠ গেট। এখানে কিন্তু সবাই ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়েছে। ছবি তোলা কোথাও কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, সব জায়গাতে কিন্তু ছবি তুলতেই হবে। আর ইনি এদের গাড়িতে এসে বসে পড়েছে, এখনও আমাদের গাড়িতে যাবে না, এখনও পিসিমণিদের গাড়িতেই যাবে। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে পড়েছি তারাপীঠ গেট থেকে, আবার রওনা দিয়েছি তারাপীঠের উদ্দেশ্যে। তো এখান থেকে কিন্তু খুব বেশি দূরে আর নেই তারাপীঠ। তো খুবই এক্সাইটেড, আমি প্রথমবার যাচ্ছি, কেমন হবে, কেমন জায়গা। তো দেখো আমরা কিন্তু হোটেলে পৌঁছে গেছি। তো এখানে এখন হোটেল দেখা হবে, কোন হোটেলে থাকবো। তো অবশেষে কিন্তু হোটেল কৃষ্ণকলি, এটাতেই আমরা থাকবো। এই দোতলা, এই যে ব্যালকনিটা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু আমরা থাকবো। এখানে একটা রুম আছে, আর পাশের একটা রুম, মোট দুটো রুম নেওয়া হয়েছিল। আমরা দুটো রুমে সবাই মিলে অ্যাডজাস্ট করে নেব। কি ভাবছেন, এদের কিন্তু মারামারি শেষ হবে না। আমরা কিন্তু রুমে পৌঁছে একটু রেস্ট নেওয়ার জন্য তৈরি হচ্ছে, কিন্তু এখন কোনোভাবেই রেস্ট নেওয়া যাবে না। তো এখন কিন্তু ফ্রেশ হয়ে তার আগে আমরা খাওয়া দাওয়া করতে যাব। খাওয়া দাওয়া করে এসে ফ্রেশ হব, তারপরে আমরা পুজো দেওয়ার জন্য আবার রেডি হব। তো তারপরে কিন্তু আমরা পুজো দিতে যাব। এখানে কিন্তু মারামারি চলতেই আছে। তো আমরা কিন্তু এখন খাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আমাদের যেহেতু আজকে সোমবার, আমরা নিরামিষ খাই, তো শুধুমাত্র আমরাই নিরামিষ খাই এখানে, তো সেই জন্য সবাই কিন্তু নিরামিষ হোটেলেই ঢুকেছে। এখানে কিন্তু পুরোপুরিভাবেই সব কিছু নিরামিষ, এখানে কোনো আমিষের কোনো ব্যবস্থাই নেই। তো দেখো, তো খাবারটা খেতে খুব বেশি ভালো সেটা বলবো না, কিন্তু খাওয়া যায়। কিন্তু আমার ছেলের জন্য খুবই ভালো, কারণ এতে কোনো রকম কোনো ঝাল নেই। তো তারপরে কিন্তু আমরা রেডি হয়ে গেছি পুজো দিতে যাব। তো দেখো আমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো এরপরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য, মন্দিরে যাচ্ছি এখন। তো যতটুকু পারবো আমি ততটুকু দেখানোর চেষ্টা করব। আমাদের হোটেল থেকে মন্দির কিন্তু খুব বেশি দূরে নয়, 5 মিনিট মতো হেঁটে এসেছি আমরা। তো এরপর দেখো আমরা কিন্তু পুজো দিতে দেওয়ার জন্য রওনা দিয়েছি। এখান থেকে কিছুটা হেঁটে যেতে হবে। শুনেছি এখানে অনেকটা লাইন হয়, কিন্তু আজকে ততটা লাইন নেই, কারণ আজকে সোমবার, আমরা মঙ্গলবারে পুজো দিচ্ছি না, তো আমরা সোমবারই পুজো দিয়ে নেব। কারণ এখানে উপোস করে পুজো দেওয়ার কোনো নিয়ম নেই যেহেতু, সেই জন্য আজকে আমরা পুজো দিয়ে দিতেই পারি। একটু ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পারলেই কিন্তু আমাদের ভালো হয়, কারণ আমরা 3টে 4টে বাচ্চা নিয়ে এসেছি আর অনেক লোক এসেছি, তো বেশি ভিড়ের মধ্যে একটু কষ্টই হবে। তো আমি কিন্তু এইটুকুই আপনাদের দেখাতে পারবো, কারণ মন্দিরের ভেতরে কিন্তু কোনোভাবে ফোন অ্যালাউ ছিল না, তো সেই জন্যই আমি দেখাতে পারবো না। তো এরপর থেকে কিন্তু আমার ফোনটা নিয়ে নেওয়া হবে। তো এরপরে কিন্তু আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তারপর এখন আমরা কিছু কেনাকাটা করার জন্য দাঁড়িয়েছি। এই দোকানের মূর্তিগুলো সত্যি চোখ ফেরানো যাচ্ছিল না, আর ফটো ফ্রেমগুলো তো সত্যি অসাধারণ লাগছিল, কিন্তু ভাবছিলাম এত বড় ফটো ফ্রেম কিভাবে নিয়ে যাব।
ভালো করে ভালো করে গাড়িটা পরে নিস, আগে ঢোলটা বাজা।
তো আমরা আসার পরে আমাদের কিন্তু দুপুরের খাওয়া, পুজো দেওয়া, কেনাকাটা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমরা একটু ছবি তুলছি। তো ছবি তোলার পরে আমরা কিন্তু আবার একটু ফ্রেশ হয়ে নেব।
লাড্ডু খেয়ে নাও, লাড্ডু খেয়ে নাও।
এই নাও লাড্ডু।
এইবার শুরু করো। ও লাড্ডু খেয়ে তোমরা কবে যাচ্ছ দীঘায়?
এরপর কিন্তু সকালে আমরা 5টার সময় উঠেছি আর সবাই ফ্রেশ হয়ে স্নান করেও নিয়েছি। তো আমরা আবার বেরিয়ে পড়েছি সাইট সিনগুলো ঘুরে দেখার জন্য। তো তারাপীঠ থেকে আমরা এখন রওনা দিয়েছি। এখন আমরা সাইট সিনগুলো একটু ঘুরে দেখব। তো এখানকার রাস্তাঘাট কিন্তু সত্যি সুন্দর, দুপাশে মাঠ, কিন্তু মাঠে কোনো রকম কোনো সবজি চাষ হয় না। এখানে যেটা দেখলাম পুরো ফাঁকা মাঠ, এখানে শুধু গরু, ভেড়া, ছাগল এইগুলোই শুধু মাঠের মধ্যে দেখা যাচ্ছে, আর কিছু কচু গাছ। তাছাড়া আমি আর কিছুই মাঠের মধ্যে কিন্তু দেখতে পেলাম না। একটা মানুষও কিন্তু সেভাবে আমি লক্ষ্য করিনি।
সত্যি রাস্তাটা কি সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে জায়গাটা। আর রাস্তার পাশে জানেন কিছু মাটির বাড়ি আছে, সেগুলোও কিন্তু সত্যিই ভালো লাগছে, সেগুলোও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন কি ভালো লাগছে না বলুন, মাটির বাড়ি। আমাদের এখানে কিন্তু এখন নেই বললেই চলে মাটির বাড়ি। এরপর কিন্তু আমরা পৌঁছে গেলাম একটা মন্দিরে, কিন্তু আমি এসে ভাবছি এখানে মন্দিরটা কোথায়। তারপর লক্ষ্য করে দেখলাম জলের মধ্যে কিন্তু মন্দিরটা আছে। এখানে শুধুমাত্র চূড়াটাই দেখা যাচ্ছে। আর এখানের জায়গাটা কিন্তু খুবই সুন্দর জায়গা, খুব মনোরম একটা পরিবেশ। এখানে আসার পর কিন্তু মনটা সত্যি একটু শান্ত শান্ত মনে হচ্ছিল। তো এখানে কিন্তু আমরা একটু ছবি তুলে নিলাম সবাই মিলে। তো এরপর থেকে আমরা আবার রওনা দেব পরবর্তী মন্দিরের উদ্দেশ্যে। তো সাইট সিনগুলো ঘুরে দেখতে খুবই ভালো লাগছে, যেহেতু প্রথমবার এসেছি আমি এখানে, তো সবটাই দেখাবো আপনাদের। এরপর আমরা কোন মন্দিরে গেলাম। তো এটা কিন্তু একটা, এই জলটাকে কিন্তু গঙ্গার সমানই তুলনা করা হয়, তো সেই জন্যই আমি একটু মাথায় ছিটিয়ে নিলাম। তো আমরা চলে এসেছি কিন্তু পরবর্তী মন্দিরে। এখানেও কিন্তু আমাদের ফোন অ্যালাউ ছিল না, সেই জন্যই আমি ভেতরের কিছু দেখাতে পারলাম না। কিন্তু এরপরে যে আমরা মন্দিরটায় যাব সেটাতে কিন্তু ফোন অ্যালাউ আছে, এটাই এখানে কিন্তু ফোন অ্যালাউ আছে। তো আমরা এখানে চলে এসেছি। এটা কিন্তু ইস্কন মন্দির, কি সুন্দর ফুলটা তাই না? তো মন্দিরটাও কিন্তু অসাধারণ, অসাধারণ কারুকার্যে কিন্তু মন্দিরটাকে সাজানো হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। মন্দিরের চারিপাশ ঘুরে আমরা কিন্তু এখন যাব মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে কিন্তু ছবি তোলা একটু বারণ ছিল, তবুও কিন্তু আমি আপনাদের জন্যই অনেক কষ্ট করে ক্যামেরা দিয়ে ভিডিওটা কিন্তু করেছি। এখানে কিন্তু ফোনে ছবি তুললে ফাইন হচ্ছিল, কিন্তু তবুও আপনাদের জন্য আমি কিন্তু ভিডিওটা করেছি। তো এরপর কিন্তু আমরা চলে এসেছি পরবর্তী মন্দিরে। তো সবকটা মন্দির সত্যি দেখার মতো। তো এখানে আসবো নাই ভেবেছিলাম, ভাবছিলাম সাইট সিনগুলো করবো না, কারণ হাতে সময় একটু কম ছিল। আবার অন্য জায়গাতে যাওয়ার প্ল্যানও ছিল, কিন্তু অন্য জায়গায় যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করতে হয়েছিল। সাইট সিন করব, তারপর আবার শান্তিনিকেতনে যাব ভেবেছি। তো সাইট সিনগুলো করার পরে দেখা যাক কতটা সময় বাকি থাকে, এরপর কিন্তু আমরা রওনা দেব।
শান্তিনিকেতন সোনাঝুরি হাট। তো যাদের ইন্টারেস্ট আছে সোনাঝুরি হাটটা কেমন, তারা কিন্তু আমার নেক্সট ভিডিও দেখতে একদমই ভুলবে না। এই রাস্তাটা কিন্তু একটা নদীর ওপর দিয়ে গেছে। এই যে পাশে জল দেখছেন, এটা কিন্তু একটা নদী, আর তার উপর দিয়ে কিন্তু রাস্তা। এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য আমাদের কিন্তু 10 টাকা করে দিতে হয়েছে। কেন জানি না, হয়তো এখানে কোনো রকম কাজ হবে, ব্রিজের কাজ, হয়তো সেই জন্যই টাকাটা নিচ্ছে সবার কাছ থেকে। তো যেই গাড়ি যাচ্ছে তার কাছ থেকে কিন্তু 10 টাকা নিচ্ছে এখানকার লোকজন।
এই যে সেই বিশ্ববিখ্যাত সোনাঝুরি হাট, এখানে আসার আমার অনেক দিন থেকে ইচ্ছা।
আমরা কিন্তু পৌঁছে গেছি সোনাঝুরি হাট। যারা যারা দেখতে চান এই সোনাঝুরি হাটটা কেমন, তারা কিন্তু আমার নেক্সট ভিডিওটা অবশ্যই ফলো করো। তো এখনকার মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আর যদি এই ভিডিওটা দেখতে চান তাহলে নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন। টাটা।